আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার পয়েন্টে চলে এলাম, তো সামনে যেহেতু ঈদ, আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি ধামাকা অফার থাকছে?
ভাই আমাদের কাছে একদম কুরবানি ঈদ উপলক্ষে গরু যেমন জবাই করে এরকম জবাই উপহার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, জবাই উপহার দিবেন,
সেরকম একদম গরু অফার, এক কথায় চমৎকার একদম অফার থাকবে আমাদের কাছে।
চমৎকার।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের একদম নতুন কুরবানি ঈদ উপলক্ষে আমাদের দেখেন একদম প্রত্যেকটি হট কালেকশন গুলো একদম প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আমি একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম জ্যাকেট কলার কাপ ম্যাচিং থাকবে।
হট কালেকশন, হট কালেকশন।
দেখেন আমাদের কাছে চাইনা ফেব্রিকের মধ্যে আছে, পিকে আছে, এই যে এরপরে সলিডের মধ্যে আছে, আমি সলিডের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, পিকে আছে। আচ্ছা আচ্ছা, সলিডের মধ্যে হবে।
এগুলো পোলো শার্টের কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। দেখেন স্টেপের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন চাইনা ফেব্রিকের মধ্যে, মাসলেক ফেব্রিকের মধ্যে হবে, এগুলো হবে।
ওয়াও, গর্জিয়াস একটি কালার, চমৎকার।
এছাড়াও আমি যদি দেখিয়ে দিই হিউজ পরিমাণ কালার রয়েছে, সাইজ রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টে। এবং দেখুন স্ন্যাপ বাটনের প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবে, এগুলো এক্সপোর্টের প্রোডাক্টগুলো।
স্ন্যাপ বাটনের প্রোডাক্ট,
এছাড়াও দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, একদম jacket T shirt দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চমৎকার কালেকশন রয়েছে।
premium quality T shirt, চমৎকার।
এছাড়াও আমাদের কাছে কন্ট্রাস্টেড টি শার্ট গুলো, এটা ভাইরাল কালেকশন একটা, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
ভাইরাল কালেকশন গুচি।
এক কথায় এই ঈদে আপনারা আপনার প্রোডাক্ট, আমার প্রোডাক্ট গুলো আপনার প্রতিষ্ঠানে উঠালে অবশ্যই হাই প্রফিটে বিজনেস করতে পারবেন। এক কথায় হিউজ পরিমাণ কালেকশন আছে, চমৎকার চমৎকার কালেকশন আছে আমাদের কাছে।
ওয়াও, চমৎকার।
তো আশা করি ভিডিওটা দেখবেন। এছাড়াও আমাদের কাছে ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, আমি ডেনিম প্যান্ট গুলো আমাদের রয়েছে।
আচ্ছা আচ্ছা, ডেনিম প্যান্টের।
আমাদের কাছে Rockies, American Eagle, Calvin Calvin Klein, C K, Smog, ক্যামেলের মধ্যে আপনার প্রত্যেকটি ব্র্যান্ডের আমাদের কাছ থেকে চার থেকে পাঁচটি করে পার ব্র্যান্ডের ওয়াশ পাবে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ ওয়াশ পাবে, আমেরিকান ইগলের মধ্যে চারটে ওয়াশ পাবে, ক্যামেলের মধ্যে চারটে ওয়াশ পাবে, রকিসের মধ্যে পাঁচটা ওয়াশ পাবে, স্মগের মধ্যে পাবে।
চার থেকে পাঁচটি করে পার ব্যান্ডে ওয়াশ পাবে। আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে পোলো শার্টের কালেকশন গুলো রয়েছে, হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন গুলো রয়েছে। পোমা দেখছেন এক্সপোর্টেড একদম দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পোমা লেভেলের মধ্যে রয়েছে।
হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি।
তো আমি যদি প্রথম থেকে একটু দেখিয়ে দিই, দেখেন হিউজ পরিমাণ আমার কাছে প্রত্যেকটি প্রোডাক্টই আমার কাছে একদম ব্র্যান্ড পলি অনুযায়ী রয়েছে, ছয় পিসের ব্লিস্টার ওয়াইজ রয়েছে, সাইজ রেশিও অনুযায়ী রয়েছে, এম এল এক্সেল সাইজ অনুযায়ী পেয়ে যাবে।
আচ্ছা, আজকে এম এল এক্সেল।
তো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি যদি একটু দেখিয়ে দিই, ভিডিওটি লং করবো না, দ্রুত দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
জাস্ট কয়েকটি প্রোডাক্ট থেকে আমাদের অনেকগুলো কালার রয়েছে, আমি জাস্ট কয়েকটি প্রোডাক্ট দেখিয়ে দেবো ব্র্যান্ডের কি কি কোয়ালিটি প্রোডাক্টগুলো রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন?
তো তো আমি পোলো থেকে শুরু করি, পোলো থেকে শুরু করি।
পোলো থেকে শুরু। আর ওকে,
আমাদের কাছে একদম পিকে ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন কলার কাপ ম্যাচিং এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে আমাদের কাছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে।
পিকে ফেব্রিক্স এর মধ্যে কালার।
তো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস পেয়ে যাবেন। তো আমাদের আমি ডিটেলস বলে দেবো ভিডিও তো ইনশাআল্লাহ।
আচ্ছা
দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট দুইশো বিশ জিএসএম এর মধ্যে হবে। প্রত্যেকটি প্রোডাক্ট এখন দেখেন ম্যাচিং টেপ রয়েছে। এছাড়া সুন্দর একটি চাপ লেভেল রয়েছে, ব্যান্ড পেয়ে যাবে, সাইড ব্যান্ড পেয়ে যাবে আমাদের কাছ থেকে। কলার কাপ ম্যাচিং এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
চমৎকার,
এবং সুন্দর একটি প্রোডাক্ট দেখছেন এমব্রয়ডারি রয়েছে, এগুলো ব্যান্ড এমব্রয়ডারি পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এগুলো আমাদের কাছে আটটি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে, আটটি কালার পেয়ে যাবে।
আটটি colour, wow, M L X L size পেয়ে যাবেন।
size পেয়ে যাবে M L X L size. দেখুন separation ফেব্রিকের মধ্যে দেখুন, আমি কালারগুলো একটু দ্রুত দেখিয়ে দিই। এবং প্রত্যেকটি প্রোডাক্টে হাই রেটে সেল করতে পারবেন।
চমৎকার
আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা চাইনা ফেব্রিকের মধ্যে আমার কাছে চমৎকার চমৎকার কালেকশন রয়েছে।
চমৎকার কালেকশন,
Anis export zone buying হাউসে হিউজ পরিমাণ টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন গুলো চলে আসে। দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে একদম মেন্সের যাবতীয় কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
দেখতে পাচ্ছেন অসাম কালেকশন গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার সিলভার কালারের মধ্যে রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন খাকি কালারের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন অসংখ্য কালার রয়েছে এটার মধ্যে রয়েছে।
খাকি কালার, অসংখ্য কালার রয়েছে,
এছাড়াও আমাদের কাছে সেপারেশনের মধ্যে প্রিন্ট, অনেকেই প্রিন্টের প্রোডাক্ট গুলো চাই, তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অল ওভার বডি প্রিন্টের মধ্যে রয়েছে।
অল ওভার বডি প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে আপনার ফাইন ফেব্রিক, ফাইন কটন ফেব্রিকের মধ্যে হবে এবং সেপারেশন ফেব্রিক দুইটার মধ্যে হবে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের রেটটা জানতে হলে আমরা শুধু কুরিয়ার এবং কন্ডিশনে হোলসেল করে থাকি এবং আমরা প্রতিষ্ঠানই হোলসেল প্রতিষ্ঠান। শুধু যারা পাইকারিতে প্রোডাক্টগুলো নেবেন দয়া করে তারাই আমাদের নক করবেন এবং ডিটেলস হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন আমাদের কাছে একদম সলিডের মধ্যে কিছু পোলো রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সলিডের মধ্যে।
সলিডের মধ্যে পোলো, ওয়াও।
এগুলো আমাদের কাছ থেকে এম এল এক্সেল সাইজ পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্ট কলার কাপ ম্যাচিং পেয়ে যাবে আমাদের কাছে। এখানে দেখছেন মনে রয়েছে, এগুলো একদম পিকে ফেব্রিকের মধ্যে হবে, দুইশো বিশ জিএসএম হবে।
আচ্ছা,
এগুলা রং কস দুইশো বিশ জিএসএম রং কস গ্যারান্টি।
দুইশো বিশ জিএসএম, চমৎকার।
আমাদের কোনো প্রোডাক্ট যদি ফল থাকে আপনার প্রোডাক্ট নিয়ে আসে, ব্যাক নিয়ে এসে আপনার অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, একদম নির্দ্বিধায় আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা
এবং যারা নতুন উদ্যোক্তা এই ঈদে আপনারা যদি শুরু করতে চান একটা মৌসুম, ঈদের মৌসুমে ভালো একটা সেল করতে পারবেন। আপনারা যারা অনলাইনে সেল করতে চান অথবা আপনারা বিভিন্ন দোকানে দোকানে যেয়ে সেল করতে চান, পাইকারিতে দিতে চান, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা হাই রেটে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে দেখেন প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন কালেকশন চলে আসে। আপনারা জাস্ট আমাদের প্রতিনিয়ত সপ্তাহে আমাদের থেকে দুই থেকে তিন বার কালেকশন গুলো ইন হাউস হয় আমাদের কাছে ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে এই বারবেরি লেভেলের মধ্যে আমাদের কাছে দশটি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে, দশটি কালার পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল সাইজ।
দশটি কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমি দেখেন অনেকগুলো কালার রয়েছে, আসলে সব তো দেখানো সম্ভব না, আমি জাস্ট এক দুই একটি ধারণা দিচ্ছি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন।
চমৎকার।
এবং যারা নতুন শুরু করতে চাচ্ছেন, আমার আপনাদের প্রতি অনুরোধ, সরাসরি আপনারা হাউজে আসবেন।
হাউজার, রাইট
হাউজে আসলে আপনি দেখে আপনার একটা প্রোডাক্টে হ্যান্ড ফিল, আপনি ভিডিওতে আপনার হ্যান্ড ফিলটা পাবেন না, আপনি যে কালারটা পাবেন, কিন্তু আপনি এসে আমাদের সুইং কোয়ালিটিগুলো, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের মান দেখে আপনার রেঞ্জটা আপনারা বুঝতে পারবেন যে না।
রাইট রাইট,
অনেক সময় অনেক সময় প্রশ্ন করে যে ভাই এই প্রোডাক্ট এত রেঞ্জ কেন, এটা এত কম কেন? আপনারা আসলে না আসলে প্রোডাক্টটা না ধরলে, হ্যান্ড ফিল না পেলে, প্রোডাক্টের কোয়ালিটি না দেখলে রেঞ্জটা বোঝা যায় না, ছবিতে বোঝা যায় না।
বোঝা যায় না, রাইট রাইট,
আপনারা যারা শুরু করতে চাচ্ছেন এবং যারা আমার পুরাতন কাস্টমার, তারা তো আমার সম্পর্কে ধারণা আছে, আপনারা অনলাইনে কুরিয়ার এবং কন্ডিশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাল্লাহ একদম ফাইন ফেব্রিকের মধ্যে হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনার শোরুমে, আপনার বিজনেস প্রতিষ্ঠানে আপনি এগুলা তুললে অবশ্যই হাই প্রফিটে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটি প্রোডাক্টই যেহেতু আমাদের কোনো প্রোডাক্ট যদি ফল্ট থাকে সেটা আমরা ব্যাক নিয়ে নিই, অর্থাৎ একদম নিশ্চিন্তায় বিনা রিস্কে আমাদের সাথে Anis export zone থেকে ব্যবসা করতে পারবেন।
মানে কাস্টমাররা কোথাও আটকাবে না,
এটা আর কোনো সুযোগ নাই ভাই, সব তো সব পথ ওপেন আছে।
রাইট?
আপনারা প্রোডাক্টগুলো এসে দেখে অথবা কুরিয়ারে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যেগুলো নেবেন জাস্ট প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ রেশিও অনুযায়ী নিতে হবে, ছয় পিসের ব্লিস্টার অনুযায়ী নিলেই হবে আমাদের কাছ থেকে।
রেশিও অনুযায়ী নিতে হবে।
দেখেন ফাইন স্টেপের মধ্যে আরো কিছু প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্টই একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা
আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, ডিটেলস আসলে বলা সম্ভব না প্রত্যেক ভিডিওতে। আপনারা সরাসরি হাউসে আসবেন অথবা কুরিয়ার এবং কন্ডিশনের ক্ষেত্রে আমি তাদের বলবো আপনারা আমাদের প্রোডাক্টগুলো ছবি নেবেন আগে, এরপরে আপনার যে প্রোডাক্টগুলো চয়েস হয় আপনারা সে প্রোডাক্টগুলো আমাদের কাছে দিলে আমরা ইনশাল্লাহ যত্ন সহকারে সাইজ রেশিও অনুযায়ী আপনার বান্ডিল করে আপনার প্রতিষ্ঠানে পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা,
আমরা সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, বাংলাদেশ পার্সেল সহ স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে প্রোডাক্টগুলো কুরিয়ার এবং কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদের প্রোডাক্টগুলো চয়েস করবেন। দেখেন একদম চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন এবং প্রত্যেক এটা চায়না ফেব্রিকের মধ্যে হবে।
চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এটা যে কোনো শোরুমে আসলে এটা বলা উচিত না, তারপরেও সাতশো থেকে আটশো টাকা ইজিলি সেল করতে পারবে।
সাতশো টাকা আমরাই কিনে থাকি এটা ভাই, সাতশো টাকা শোরুম, এটা নর্মালে সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
দেখতেন এটা ইজিলি সেল করা যায়। আপনারা যারা গেছে আপনি হোলসেল পাঁচ চার পাঁচশো টাকা হোলসেল করতে পারেন। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটি প্রোডাক্টই একদম জ্যাকেট কলার কাপ এবং এই প্রোডাক্ট গুলোর কলার কাপেই আপনার আশি টাকা কস্টিং।
চমৎকার চমৎকার কালার,
তাহলে এইগুলা নিয়ে আপনারা অবশ্যই হাই প্রফিট বিজনেস করতে পারবেন এবং কোয়ালিটি গুলো, এই ঈদ কালেকশন গুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চায়না ফেব্রিকের মধ্যে অনেকগুলা কালার রয়েছে, আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিছি এবং প্রত্যেকটি প্রোডাক্টই দেখেন এই স্ন্যাপ বাটনের মধ্যে এগুলো পেয়ে যাবে, এগুলা পেয়ে যাবে।
স্ন্যাপ বাটনের মধ্যে এবং
খুবই দেখুন এগুলার কোয়ালিটি গুলো দেখেন এবং দেখেন সুইং কোয়ালিটি গুলা দেখেন একদম
খুবই কোয়ালিটি ফুল আসলে একটু চমৎকার সুইং কোয়ালিটি গুলাও খুবই উন্নত মানের এবং
দেখেন এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে, একদম নিখুঁত এমব্রয়ডারি রয়েছে।
সুন্দর এমব্রয়ডারি এবং রেটের দিক দিয়ে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমাদের একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে, রেটটা যাবতীয় রেট আপনারা পেয়ে যাবেন একদম। আপনারা এগুলা নিয়ে হাই রেটে, যেহেতু ভাই এগুলা নিয়ে অনেকেই একটু প্রশ্ন করে যে ভাই রেটটা ওপেন করে দেন কেন, অনেক ধরনের প্রশ্ন করে, এর জন্য রেটটা বলছি না। আপনারা কুরিয়ার এবং কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এবং রেটটা অবশ্যই আমরা কুরিয়ার আমাদের পিকচারের সাথে রেটটা থাকে, আপনারা জাস্ট যখন কুরিয়ারে হোয়াটসঅ্যাপে নক করবেন একদম রেশিও অনুযায়ী আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা স্লিপ কন্ট্রাস্টের মধ্যে দেখেন, দেখেন টেপ রয়েছে স্লিপের মধ্যে কন্ট্রাস্ট করা সেট।
চমৎকার চমৎকার টেপ রয়েছে স্লিপের মধ্যে, মা
এগুলা কলার কাপ ম্যাচিং চাইনা ফেব্রিকের পেয়ে যাবেন। এগুলা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন M L XL size.
M L XL তিনটা সাইজ পেয়ে যাবেন এবং হিউজ কোয়ান্টিটি রয়েছে।
দেখেন হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টেরই এবং কালার।
চমৎকার
ভাই আমাদের প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্ট গুলো দেখেন একদম, এগুলার আপনার যে কোনো শোরুমে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা ইজিলি সেল করতে পারবে।
premium quality polo shirt easily sell করতে পারবেন।
আমাদের কাছ থেকে এগুলোর একদম রিজনেবল প্রাইস, তিনশো টাকার নিচেই। আমি রেটটা বলছি না, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাআল্লাহ
ভিউয়ার্স, আপনারা আসলে আপনারা বুঝতে পারছেন এটি যেহেতু একটি বায়িং হাউস, তো সেক্ষেত্রে আসলে রেটটা হাইট রাখাটা আসলে খুবই জরুরি।
এই দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে রেট শুরু মাত্র একশো পঁচিশ টাকার থেকে, পোলো শার্ট একশো পঁচিশ টাকা থেকে পেয়ে যাবেন।
মাত্র একশো পঁচিশ টাকা থেকে। আচ্ছা আচ্ছা,
হিউজ মানে এছাড়া টি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো পাঁচ টাকার রেঞ্জের মধ্যে।
একশো পাঁচ টাকার রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই গর্জিয়াস কালার গুলো এবং এবং
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন টি শার্ট গুলা দেখেন, এগুলা একদম প্রিমিয়াম কলার কাপ, দেখেন ম্যাচিং করা, প্লাস এটা করলে নিটিং ডাইং করা ফেব্রিকের।
ম্যাচিং করা, কলার কাপ ম্যাচিং করা, চমৎকার
এগুলা আপনার শোরুমে হাই রেটে সেল করতে পারবেন। আসলে এগুলা আপনারা নিজেই জানেন, যারা বিজনেস করেন তারা তো অবশ্যই জানেন এগুলো আসলে নিয়ে কি রেটে সেল করতে পারবেন আপনারা। এবং প্রত্যেকটি প্রোডাক্টই একদম রিজনেবল প্রাইস নিতে পারেন গুচ্ছি লেভেলের মধ্যে।
গুচ্ছি,
আমাদের কাছে পাঁচটি কালার রয়েছে, আমি যদি দেখিয়ে দিই কালারগুলো দেখেন কন্ট্রাস্টের মধ্যে এগুলা ব্যাপক চাহিদা রয়েছে।
চমৎকার চমৎকার।
এই চমৎকার কালেকশন গুলো দেখেন, এগুলা একদম এই প্রোডাক্টগুলো আপনার দেখেন, প্রোডাক্ট তো অনেক আছে, অনেক মার্কেটে অনেক সময় অনেক প্রোডাক্ট আসে, কিন্তু আপনাকে খুঁজতে হবে কোনটা ট্রেন্ডিং প্রোডাক্ট, কোনটা নিলে আপনি বিজনেস করতে পারবেন।
এগুলো মুড়ির মতো চলে আসলে, খুবই কমন একটি প্রোডাক্ট। রাইট
তো আমি আশা করি আনিস এক্সপোর্ট জোন বায়িং হচ্ছে এখন যে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, আপনারা ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে এবং ভালো রেটে সেল করতে পারবেন।
রাইট রাইট।
আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই শুধু এমব্রয়ডারি দেখালেন, প্রিন্টের মধ্যে কই, এই যে তাদের জন্য প্রিন্ট একদম পুমা লেভেলের মধ্যে রয়েছে, এক্সপোর্টের ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট, ওয়াও, প্রিন্টের মধ্যেও আছে
এটা এক্সপোর্টের প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো একশো পিসের কার্টুন ওয়াইজ পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ, প্রত্যেকটি প্রোডাক্ট রেশিও অনুযায়ী থাকবে, অথবা যারা কালার রেশিও অনুযায়ী চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে। আচ্ছা আচ্ছা, এগুলা তো হিউজ কালার রয়েছে না ভাই?
হিউজ পনেরো থেকে বিশটা কালার রয়েছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশটা।
আমি জাস্ট কয়েকটি প্রোডাক্ট দেখিয়ে দেবো দেখেন, এবং চমৎকার কালেকশন রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টই এক্সপোর্টের দেখেন একদম প্রিন্ট গুলা দেখেন একদম নিখুঁত, খুবই জোস।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন। প্রিন্ট গুলা খুবই জোস এবং আসলে ফেব্রিক্স গুলা এক্সপোর্টের মালের ব্যাপারে তো আসলে বলা চমৎকার।
এবং এই প্রোডাক্ট গুলা এই প্রত্যেকটি এক্সপোর্টের ফেব্রিক হ্যান্ড ফিলটাই অন্যরকম। প্রত্যেকটি প্রোডাক্টই দেখেন একদম সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী, একদম সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এছাড়াও ক্যালভিন ক্লিনের মধ্যে রয়েছে দেখেন, দেখতে পাচ্ছেন রয়েছে, এগুলোর মধ্যে পাঁচ সাতটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
ক্যালভিন ক্লিনের মধ্যে রয়েছে চমৎকার চমৎকার কালেকশন।
আমাদের কাছে জাস্ট আমি আপনাদের দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও বারবেরি লেভেলের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন, একদম প্রিন্টের মধ্যে রয়েছে, এমব্রয়ডারির মধ্যে রয়েছে দেখেন এমব্রয়ডারি।
বারবি লেভেলের মধ্যে রয়েছে। এগুলা মিনিমাম কত পিস নিতে পারবে ভাই?
এগুলো এক রেশি নিলে ছয় পিস নিলেও নিতে পারবো আপনাকে।
ছয় পিস একটি রেশিও মিলিয়ে নিতে হবে।
এবং সেক্ষেত্রে তো আপনি বিজনেস করতে হলে মিনিমাম দেখা যাচ্ছে যে আপনার সব কালার নিয়ে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা প্রোডাক্ট নিলে আপনি মোটামুটি একটা ইয়ে করতে পারবেন।
রাইট।
এক্ষেত্রে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন গুলো রয়েছে, এই ডেনিম প্যান্টের ক্ষেত্রে মিনিমাম এক ব্লিস্টার, এক ব্লিস্টার দশ পিসের রেশিও অনুযায়ী নিতে হবে।
আচ্ছা, ডেনিম প্যান্টের কালেকশন গুলো এক ব্লিস্টার।
দেখতে পাচ্ছেন একদম রকিসের মধ্যে রয়েছে, জি দশ পিস ত্রিশ থেকে আটত্রিশ সাইজ থাকবে এবং two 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 ratio অনুযায়ী থাকবে, অর্থাৎ ত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ প্রত্যেকটা সাইজে দুইটা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, সাইজ মিলানো থাকবে, সাইজ মিলানো থাকবে দশ পিসের রেশিও। রাইট। আচ্ছা, টু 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 রেশিও অনুযায়ী দুইটা করে থাকবে।
এবং দেখতে পাচ্ছেন টু পার্সেন্ট স্পান্ডেক্স রয়েছে কটন স্টিচের মধ্যে দেখেন স্টিচেবল প্রোডাক্ট এবং ফিনিশিং গুলা দেখেন এবং বাটন, প্রত্যেকটা প্রোডাক্টে ব্র্যান্ডিং করা রয়েছে, দেখেন বাটন করা রয়েছে, এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে, এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন।
খুবই স্টেজ আসলে অনেক এবং ফিনিশিং খুবই সুন্দর, ব্র্যান্ডিং করা রয়েছে, এমব্রয়ডারি
এখানে সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে লেভেলে দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্রিন্ট রয়েছে ব্যাকে। এছাড়াও দেখতে পাচ্ছেন কেয়ার লেভেলে দেখেন cotton ninety eight percent, two percent spandex.
প্রিন্ট রয়েছে,
প্রত্যেকটি প্রোডাক্টই আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
চমৎকার।
এগুলোর মধ্যে পাঁচটি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, পাঁচটি পাঁচটি ওয়াশ পেয়ে যাবেন।
পাঁচটি কালার পাবেন।
আমি জাস্ট ওয়াশগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াও, চমৎকার।
এটা লাইট নেভি ব্লু, এটা দেখতে পাচ্ছেন মিড নেভি ব্লু কালারের মধ্যে।
নিট নেভি ব্লু কালার,
এগুলোর মধ্যে আমি কালার দেখতে পাচ্ছেন ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন আরেকটু।
ডার্কের মধ্যেও রয়েছে, চমৎকার চমৎকার কালেকশন,
এটা কোয়ালিটি চমৎকার কালেকশন, এটা একদম এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলা আপনারা আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন ত্রিশ থেকে আটত্রিশ সাইজ, প্রত্যেকটি প্রোডাক্ট দশ পিসের ব্লিস্টার ওয়াইজ। এবং দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে এগুলো।
নেভি ব্লু কালার। ভাই এই এই প্যান্টগুলো
টোটাল টোটাল আপনার চারটে ওয়াশ দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটি প্রোডাক্টই এরকম রেশিও অনুযায়ী দেখতে পাচ্ছেন।
চারটা ওয়াশ রেশিও অনুযায়ী থাকবে। ভাই এটা এটা কত টাকা থেকে শুরু একটু বলা যায়?
এটা আমাদের হচ্ছে প্যান্ট পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে রয়েছে।
পাঁচশো বিশ থেকে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ এক্সপোর্টের প্যান্ট তো ভাই এর নিচে আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা কমন রেট, এটা আপনার এটা বলা লাগে না।
এটা জাস্ট দেখেন আমেরিকান ইগলের মধ্যে রয়েছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আমেরিকান ইগলের মধ্যে চমৎকার
এগুলো আসলে আমেরিকান ইগলের ডিটেলস সবাই দেখায়, জাস্ট অ্যাজ it যা আছে সবই দেখেন, বাটন, রিপিট বাটন, প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডিং করা রয়েছে আমাদের কাছে এবং ব্র্যান্ডিং পলি পলি অনুযায়ী পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড পলি অনুযায়ী পেয়ে যাবে।
ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই ফিনিশিং,
এছাড়া আমাদের কাছে স্মকের মধ্যে ব্ল্যাক কালারের ব্যাপক চাহিদা রয়েছে, যেটা ব্ল্যাক ব্ল্যাকটা আমাদের কাছে পেয়ে যাবে।
ব্ল্যাক কালারের ব্যাপক চাহিদা। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ক্যামেলের মধ্যে আমাদের কাছে কিছু কালেকশন রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো ত্রিশ থেকে আটত্রিশ সাইজ, এটা আটত্রিশ সাইজের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ক্যামেলের মধ্যে রয়েছে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি প্রোডাক্ট এরকম সাইজ রেশিও মেজারমেন্ট অনুযায়ী পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এবং দেখেন সুন্দর একটি আলাদা একটি সুতা দিয়ে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি করা রয়েছে।
খুবই ইউনিক কোয়ালিটির কাজ,
এগুলো ইউনিক প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন। এবং এমব্রয়ডারি গুলো দেখেন ক্যামেলের প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন পকেটিং এ সুন্দর একটি দেখতে পাচ্ছেন প্রিন্ট রয়েছে, ক্যামেলের প্রিন্ট রয়েছে, সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ব্র্যান্ডিং করা রয়েছে,
প্রত্যেকটি প্রোডাক্টই intact one by one poly থাকবে, একদম রেশিও অনুযায়ী টু পার্সেন্ট স্প্যান্ডেক্স অনুযায়ী আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে তিনটি ওয়াশ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্যামেলের মধ্যে light light navy blue, dark navy blue, mid navy blue.
তিনটি ওয়াশ পেয়ে যাবেন,
এগুলা মার্কেটের ওয়াশগুলো একদম এক্সপোর্টের রেশিও মেনটেন করে, হ্যাঁ কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টগুলো আমরা শিপমেন্ট করি। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
চমৎকার, নিজস্ব প্রোডাকশন
অনেকে বলে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট না, এটা এক্সপোর্টের ফেব্রিক, বাট আমাদের শুধু সব অ্যাজ it এক্সপোর্টের, বাট ফিনিশিংটা আমাদের।
আমাদের, রাইট।
এটা লুকোচুরি কিছু না, এটা সবাই বোঝে এবং যারা বোঝে না তাদের ক্ষেত্রে আমি বলে দিলাম। এছাড়া রকিসের একদম লাইট ওয়াশটি রয়েছে আমাদের কাছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যারা সিক্স পকেটের কার্গো গুলো খুঁজেন, সিক্স পকেটের প্যান্ট গুলো খুঁজেন, তো আমরা নিতে পারবেন।
কার্গো গুলো, হ্যাঁ হ্যাঁ রাইট।
দেখতে পাচ্ছেন একদম আমাদের কাছে দুই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, কাপ সহ কাপ ছাড়া। একদম এটা কাপ ছাড়া, এটা আছে কাপ ছাড়া, দেখতে পাচ্ছেন।
কাপ সহ থাকবে, কাপ ছাড়াও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে দশটি কালার পেয়ে যাবে আমাদের কাছে।
দশ
প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কাপ সহ, দেখতে পাচ্ছেন চুরি, এক কথা অনেকেই বলে চুরি, এটা হলিস্টার ম্যাঙ্গো লেভেলের মধ্যে হবে।
কাপ সহ চুর
এছাড়াও দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন এম তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত এগুলো পেয়ে যাবে।
ম্যাঙ্গো লেভেলের মধ্যে হবে, তিরিশ থেকে চল্লিশ সাইজ পাওয়া যাবে।
জি, বারো পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবে। এগুলো দেখতে পাচ্ছেন একদম সিকেল লেভেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু দেখিয়ে দিই, অনেকে একটু স্ক্র্যাচ করার মধ্যে স্ক্র্যাচের মধ্যে প্রোডাক্ট গুলো সাইজ একদম দেখেন, সামান্য দেখেন সামান্য একটু ডিস্ট্রয় করা আছে প্রত্যেকটা।
সিকে লেভেলের মধ্যে। আচ্ছা
এগুলো গুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং প্রত্যেকটি প্রোডাক্ট বারো আউন্সের ফেব্রিক, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বারো আউন্সের ফেব্রিক্স।
এগুলা সিকে লেভেলের মধ্যে হবে। এগুলোর মধ্যে আমাদের কাছে পাঁচটি ওয়াশ পেয়ে যাবে। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দেবো। দেখেন এগুলা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবে। তো রেটটা অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস ইনশাআল্লাহ পেয়ে যাবে। এবং সিকের মধ্যে একটা ওয়াশ, এই ওয়াশটা আসলে খুবই চাহিদা রয়েছে এই ওয়াশের মধ্যে, এগুলো একদম ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে।
আচ্ছা, খুবই চাহিদা রয়েছে এই ওয়াশটা।
এই ওয়াশগুলো সচরাচর পাওয়া যায় না এবং এই ধরনের ফেব্রিক্স মার্কেটে অ্যাভেলেবেল নয়।
রাইট।
এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই ওয়াশটা শুধু সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে, তিরিশ থেকে আটত্রিশ সাইজ। রেটটা জানতে হলে অবশ্যই আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে।
তিরিশ থেকে আটত্রিশ সাইজ
এবং প্রত্যেকটি প্রোডাক্ট এরকম দেখেন বক্সারের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। তিন এরকম এম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবে এবং প্রত্যেকটি বক্সে একই লেভেলের এবং একই সাইজের তিনটি কালার পেয়ে যাবে, ব্ল্যাক, নেভি ব্লু, অ্যাশ, আপনার তিনটা কালার পেয়ে যাবে।
বক্সারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার পেয়ে যাবে।
আমি জাস্ট একটু বক্সের কোয়ালিটি এটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি। এগুলা পরলে দেখেন, এগুলা পরলে এই ইলাস্টিক গুলা দেখেন, এগুলা আপনার মাজায় কোনো রকম দাগ পড়বে না।
সুপার কোয়ালিটি,
অনেকেই আছে বক্সার যে পরলে মাজায় এক আলাদা পেইন করে দাগ পড়ে যায়, এগুলা সুপ স্মুথ।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ রাইট,
এবং এগুলা দেখেন সিঙ্গেল জার্সি ফেব্রিক হওয়ার কারণে এগুলা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, টানলে যতই কমে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
স্মুথ প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যায় খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। প্রত্যেকটি আমি দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট এরকম cartoon wise, এটা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে।
cartoon wise
আমি যে একটু আসলে একটু দেখিয়ে দিই, খুলে না দেখালে দর্শক বুঝতে পারবে না।
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে।
হিউজ পরিমাণ কালার রয়েছে এবং সাইজ রয়েছে।
রাইট রাইট,
প্রত্যেকটি প্রোডাক্টই এম এল এক্সেল সাইজ পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিই, দেখেন কালার দেখেন একদম মাথা নষ্ট করে একদম কালার গুলা পেয়ে যাবে। হিউজ পরিমাণ কালার রয়েছে, সাইজ দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে, বিশটা কালার পেয়ে যাবে এবং সাইজ পেয়ে যাবে এস থেকে এক্সেল সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
হিউজ পরিমাণ কালার রয়েছে।
দেখেন এস থেকে এক্সেল সাইজ পর্যন্ত পেয়ে যাবে আমাদের কাছ থেকে একশো পিসের কার্টুন ওয়াইজ পেয়ে যাবে।
এস থেকে এক্সেল সাইজ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র একশো পনেরো টাকায়।
খুবই
আসলে
মাত্র একশো পনেরো টাকায়।
একশো পনেরো টাকায় আমাদের কাছে জ্যাক অ্যান্ড জনস রয়েছে, একশো ত্রিশ টাকার মধ্যেও রয়েছে আমাদের কাছে।
ওয়াও, চমৎকার।
সেগুলোও দেখিয়ে দেবো। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি একশো পনেরো টাকায় এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে একশো তিরিশ টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটি একশো তিরিশ টাকা।
তো কোয়ালিটি অনুযায়ী আসলে দামটা ভেরিফাই ভেরি করে দেখেন একদম একশো পনেরো টাকা রেঞ্জের মধ্যে জ্যাক এন্ড জনসের।
আচ্ছা আচ্ছা
এছাড়া পুমা লেভেলের মধ্যে রয়েছে, প্রত্যেক হিউজ আমাদের দেখেন স্টকে রয়েছে।
আচ্ছা, পোমা লেভেল স্টকে রয়েছে ভিউয়ার্স, অসংখ্য অসংখ্য কার্টুন রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে,
এছাড়া গোডাউনে হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। আমি জাস্ট একটু যদি দেখিয়ে দিই, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আনিস এক্সপোর্ট জোন বাইং হাউসে। পুমা লেভেলের মধ্যে আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্টই একদম রেশিও অনুযায়ী দেখেন, এগুলো আমাদের কাছে একশো পিসের কার্টুন ওয়াইজ রয়েছে। একটু যদি দেখিয়ে দিই, দেখেন এগুলোর মধ্যেও এগুলোর মধ্যে পনেরোটি কালার রয়েছে, সাইজ আছে এম এল এক্সেল সাইজ, একদম রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো পিসের কার্টুন ওয়াইজ রয়েছে।
কালার গুলো দেখেন হিউজ পরিমাণ, এগুলো মিনিমাম এক কার্টুন নিলে আপনি হাই রেটে আপনার দোকান বা শোরুমে হাই রেটে সেল করতে পারবেন। এবং আমাদের কাছে টম টেলারের মধ্যে আমাদের কাছে কিছু রয়েছে, এগুলো সাইজ রেশিও অনুযায়ী রয়েছে টম টেলার লেভেলের মধ্যে, এগুলো পেয়ে যাবে।
Tom Tailor
এগুলো একশো পিসের কার্টুন আমাদের কাছ থেকে পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে M L XL।
M L X L
দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি প্রোডাক্টে আছে ব্র্যান্ডিং করা রয়েছে। আমি জাস্ট দেখেন এখানে ব্র্যান্ডিং করা রয়েছে এবং প্রিন্ট গুলো দেখেন এক্সপোর্টের, এগুলো খুবই জোস।
branding করা, প্রিন্ট গুলা খুবই জোস
এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। আমি যদি দেখিয়ে দিই, প্রত্যেকটি প্রোডাক্টই কান্ট্রি ওয়াইজ প্রাইস রেঞ্জটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এম সাইজে দেখেন এখানে সুন্দর একটি লেভেল রয়েছে, প্রিন্ট করে দেওয়া রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে টম টেলার লেভেলের মধ্যে।
লেভেল রয়েছে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কার্টুন ওয়াইজ একশো পিসের কার্টুন ওয়াইজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া একদম সলিডের মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে এমব্রয়ডারির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আনিস এক্সপোর্ট জোন বাইং হাউসে।
আচ্ছা,
তো ভিডিওটি বড় করবো না, আমাদের হাউসে আপনারা এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমরা বাংলাদেশ পার্সেল, জননী, করতোয়া, এজেআর, বাংলা, এছাড়াও শো, এছাড়াও street first show, online delivery, যে কোনো ধরনের সুযোগ সুবিধা, যে কোনো সুবিধায় আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারি শো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সুন্দরবন, সুন্দরবন এসে পরিবহন।
সেক্ষেত্রে যারা কন্ডিশনে নেবেন এক হাজার অগ্রিম পে করে বাকিটা কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন এবং এই কোরবানি ঈদে আশা করি আনিস এক্সপোর্ট জোন বায়িং হাউস থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই T shirt, polo shirt, denim pant গুলো আপনার হাউসে, আপনার প্রতিষ্ঠানে নিয়ে হাই প্রফিট বিজনেস করতে পারবেন, এটাই আশা করি। ইনশাল্লাহ আমাদের সাথে আপনার সাথে দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ। তো যারা আনিস এক্সপোর্ট জোন বাইং হাউসে আসতে চাচ্ছেন, সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের হাতের বাম সাইডে, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে হাতের বাম সাইডে তৃতীয় নাম্বার বিল্ডিং, আপনারা বিল্ডিং এর উপর দিকে তাকালে একশো পঁচিশ সুন্দর করে বড় করে লেখা রয়েছে, অথবা আপনার যে কারো কাছে জিজ্ঞাসা করলে একশো পঁচিশ হাতের বামে কামারপাড়া স্ট্যান্ড থেকে পুলিশ বক্সের থেকে হাতের বামে তৃতীয় নাম্বার বিল্ডিং, অথবা তারা যা এও চিনবেন না, আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন অথবা ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ যেয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।